এখন যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এখানে আর কিছু না, দেলোয়ারের মতন লোক যেখানে সে বাণিজ্যিক হিসাবে সে লাভবান হচ্ছে এবং লিজ দিয়ে সেন্টার করেছে ঠিকই, কিন্তু এখান থেকে কমিউনিটির কোনো ধরনের কমিউনিটির যে আপনার লাভবান হচ্ছে সুযোগ পাচ্ছে কোনো সুযোগ নেই।
এখন যে পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশ সেন্টার বা হাইকমিশনের বিষয় নিয়ে, সেই হিসাবে কি আপনি মনে করেন সঠিক সময়ের মধ্যে ইলেকশন হবে আবার পুনরায় বাংলাদেশ সেন্টারের?
জি, ইলেকশন হতে বাধ্য, কারণ কোনো অর্গানাইজেশনের আপনার মূল মন্ত্র হল গঠনতন্ত্র এবং গঠনতন্ত্র অনুযায়ী ইলেকশন হওয়া দরকার। দুঃখের বিষয়, গত ইলেকশনে গঠনতন্ত্র ফলো একেবারে করা হয়নি, কারণ সেখানে দুটো প্যানেল প্যানেল হিসাবে আসে না। এটা নিজেদের ম্যানেজমেন্ট কমিটিতে হায়ার অফিসারদের ইলেক্ট ইলেক্ট করে তারপর অন্যগুলো পদ করা হলো। প্রথমেই তারা গলত ভুল করেছে। তা এখন সেই ভুলগুলো শুদ্ধ করার জন্যে, কারণ এখন যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এখানে আর কিছু না, দেলোয়ারের মতন লোক যেখানে সে বাণিজ্যিক হিসাবে সে লাভবান হচ্ছে এবং লিজ দিয়ে সেন্টার করেছে ঠিকই, কিন্তু এখান থেকে কমিউনিটির কোনো ধরনের কমিউনিটির যে আপনার লাভবান হচ্ছে সুযোগ পাচ্ছে কোনো সুযোগ নেই। এখানে বাণিজ্যিকভাবে সেই সেন্টারটা ব্যবহার করা হচ্ছে এবং সে টাকা পয়সা লেনদেন করা হচ্ছে, এটাই হচ্ছে। কিন্তু আমরা এটা চাই না, কারণ আমি শুরু থেকেই এখানে আমি ছিলাম, সেই জন্য আমি চাই যে এই সেন্টারটা শুধু আমাদের করলে হবে না, তো সবাই বলেন সবাই কারা, কারণ নবাব দুই একজন লোক নিয়েও বসেছিল আমার ধারণা, এবং যারা যারা এই এককভাবে বসে করেছিল তাদেরকে আবার তাদেরকে আবার সংযোগ করে বলতে হবে যে যেটা আগে করেছিলে সেটা আবার তোমরা আর কতিপয় নেতাদের নিয়ে তোমরা বসে এটার একটা সমাধান বের করতে হবে। কারণ যারা আছেন তারা কখনো ছাড়বেন না, কারণ তারা তাদের স্বার্থের জন্যেই ছাড়বেন না। সেই জন্য এটাকে কমিউনিটি প্লাস নেতৃবৃন্দকে মিলেই এটা সমস্যার সমাধান করতে হবে। এটা বললে হবে না কারা করবে, এটাকে সঠিক কতগুলো লোকের উপর দায়িত্ব দিয়ে এটাকে যত তাড়াতাড়ি সম্ভব এটা করা উচিত, কারণ এটা যত লিঙ্গার হবে ততই এটা বার্ডেনটা আরও বাড়বে বেশি। তো আমি আশা করি যে অতি শীঘ্রই সব কিছুরই সমাধান শেষ আছে, এটারও শেষ হবে এবং কমিউনিটির কাছে সেই বাণিজ্য সেন্টারের বদলে কমিউনিটি সেন্টারকে, বাংলাদেশ সেন্টারকে আমরা দেখতে চাই।
হ্যাঁ, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু খুব বেশি আমরা দেখতে পারতেছি এই লেখাটা উঠে আসছে, বর্তমানে বাংলাদেশ সেন্টারটা আওয়ামী লীগের দখলে রয়ে গেছে। আপনি একজন রাজনীতিবিদ হিসেবে কি বলেন যে আওয়ামী লীগের দখলে এখনো আছে?
না শোনেন, আওয়ামী লীগ তো বাংলাদেশে দখলে নেই, এই দখলে আনা কার দখলে আছে? তবে এটা ঠিক, যখন এই বাংলাদেশ সেন্টার হয়েছে তখন যেহেতু ওই আপনার তখন প্রেসিডেন্ট ছিলেন ওই ইয়ে কি বলে জাতীয় পার্টির উনি অনুদান দিয়েছিলেন, সে থেকে তাদের আন্ডারে ছিল, এটা ঠিক। কারণ মুজিবুর রহমান যতদিন ছিল সেটা ছিল, কিন্তু বাংলাদেশ সেন্টারে যারাই থাকুক তারা তো আর পার্টি হিসেবে দেখবে না, তারা দেখবে কমিউনিটি কিভাবে সার্ভিসটা পাচ্ছে, এই তো কথা। কারণ যে পার্টি পার্টি থাকতে পারে, যে কোনো পার্টি থাকতে পারে, কারণ উদ্দেশ্যটা হলো কমিউনিটিকে সেবা দান করা।
এই অভিযোগটা কতটা মানে আপনি মেনে নিচ্ছেন যে আওয়ামী লীগের দখলে এখনো আছে?
শোনেন, আমাদের কথা হলো কি, আমরা কখনো গণতন্ত্র বুঝি নাই, তারপরে এখনো বুঝি না, আর রাজতন্ত্র বলেন জোরতন্ত্র বলেন সব সময় চলে। তো সেই জন্যে এটাকে কোনো নাম হিসাবে দিতে চায় না। এখন জোর যার মূলক তার করলে তো চলবে না, কারণ এটাকে সবার সমঝোতা হিসেবে যারা কাজ করতে পারেন। এবং আপনারা এটাও জানেন, এই কথাটা উঠে এসছে যে এখন তার ক্রিমিনাল রেকর্ড আছে কিনা ওগুলো দেখতে হবে। আমি তো জানি যারা চ্যারিটি অর্গানাইজেশনে কাজ করে তাদের কোনো কিছু কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি থাকে না এবং তারা এই কাজে লিপ্তই হয় না। তো আনফর্চুনেটলি কতগুলো দুর্বৃত্ত এই বাংলাদেশ সেন্টারে ঢুকে গেছেন, ক্রিমিনাল অ্যাক্টিভিটিস আছে, সেই জন্য এই কথাগুলো উঠে এসছে। তো আমরা আশা করি যে ভালো লোকের সন্ধানে যারা মানবিক কারণে কমিউনিটির হাতে মানব সেবায় নিজ নিয়োজিত হয়, সেই সমস্ত লোকের হাতে এই সেন্টারটা আবার ফিরে আসুক। ধন্যবাদ।
Thank you আপা, খুব গুরুত্ব।